আমাদের নকলা উপজেলা এনসিপির যে কমিটি প্রকাশিত হয়েছে তাতে প্রধান সমন্বয়কারী অযোগ্য এবং আদর্শিক না হওয়ায়, সামাজিকগতভাবে অগ্রহণযোগ্য হওয়ায় আমি সজ্ঞানে নিজের ইচ্ছায় উক্ত কমিটি যুগ্ম সমন্বয় পদ থেকে পদত্যাগ গ্রহণ করছি।
শুনছেন এনসিপির নকলা পরিক্রমা, পাঠ করা হচ্ছে পদত্যাগপত্র।
এতদ্বারা সম্পূর্ণরূপে শেরপুর জেলা এনসিপির প্রধান সমন্বয়কারী ও তাহার কতিপয় অনুসারীরা দায়ী মনে করি।
জাতীয় নাগরিক পার্টির শেরপুরের নকলা উপজেলা সমন্বয় কমিটির ঘোষণার পর অভিমানীরা সংবাদ সম্মেলন ডেকে পদত্যাগের ঘোষণা দিচ্ছেন।
তাদের পক্ষপাতিত্ব।
জাতীয় নাগরিক কমিটি
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠকারী দলের নাম বারবার ভুল করায় উপস্থিত একজন ধমক দেন।
আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক কমিটি নকলা উপজেলা শাখার সদ্য।
প্রধান সমন্বয়কারী অযোগ্য মনে হয় আমরা উক্ত কমিটির পাঁচজন যুগ্ম সমন্বয়কারী সহ মোট দশ জন সদস্য সহ পনেরো জন পদত্যাগ করলাম। সমন্বয় যুগ্ম সমন্বয়গুলো সমন্বয়কারীগুলো হলো।
এই সংবাদ সম্মেলনের আরও কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে।
এই কমিটিতে আমরা এই সার্বিক পনেরো জন ইতিমধ্যে পদত্যাগ পত্র জমা দিয়েছি।
সেখানে আরেকজন যুগ্ম সমন্বয়কারী বড় অভিযোগ তুলেন।
এর কারণ হুমায়ুন কবির আকাশের বিরুদ্ধে যে একটা অভিযোগ উঠছে, সেটা হলো তিনি শহীদ পরিবার, নারণখোলা শহীদ পরিবার আব্দুল আজিজের এর খালাতো ভাই, আপন খালাতো ভাই একাব্বর ভাইয়ের কাছ থেকে নতুন ইউএনও আসার কথা বলে তিনি দশ কেজি মিষ্টির কথা বলে তিনি তিন হাজার টাকা নিয়েছে, যেটা হুমায়ুন কবির আকাশ আমাদের কাউকে জানায়নি।
হয় না যে সে এই এই পদের জন্য যোগ্য এবং যতটুকু আমরা জানতে পারছি সে সংগঠনের জন্য আদর্শিক নয়।
বিষয়টি নিয়ে একুশে আগস্ট কথা হয় এনসিপির নেতাকর্মীদের সঙ্গে।
এজন্য আসলে আমরা সবাই মিলে আমাদের এই সংগঠন থেকে থেকে কমিটি থেকে অব্যাহতি গ্রহণ করছি।
যাকে প্রধান সমন্বয়ক দিয়েছে হুমায়ুন কবির আকাশ, তিনি অযোগ্য, নেতৃত্ব দেওয়ার যে তার গুণাবলী থাকা দরকার এবং সে অদক্ষ হওয়ার কারণে কমিটি থেকে পনেরো জন নিজেদের নাম কিছু প্রত্যাহার করে নিয়েছে।
নকলা উপজেলা কমিটির প্রধান সমন্বয়কারী হুমায়ুন কবিরের সঙ্গে Risingbd ডট কমের কথা হলে তিনি অভিযোগ অস্বীকার করেন।
ওইটা নিয়ে আপাতত আমরা ই করতেছি না, আমরা আগে জেলা পর্যায়ে কথা বলতেছি, উপজেলা পর্যায়ে কালকে ইনশাল্লাহ বসবো, সংবাদ সম্মেলন আমরাও ডাকতেছি আর কি।
মানে আপনিও একটা পাল্টা সংবাদ সম্মেলন করবেন?
হ্যাঁ, কারণ এটা তো ভিত্তি নাই, তারা যে যে পদত্যাগ করবো জেলাকে অবহিত করা লাগবে, ডাইরেক্টলি তো কেন্দ্রেতে বলার মতো কোনো স্কোপ নাই, মানে সুযোগ নাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।